অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে তোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে ৭০টি পরিবারের প্রায় ২৫০ জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল।
ভারত মাতা কি।
আর মাত্র কয়েক মাস, তারপরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেক বছরের মতো এই বছরও দলবদলের খেলা শুরু হয়ে গেল। দিন কয়েক আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে ৫০০ পরিবার যোগ দিয়েছিল। এসবের মধ্যে রবিবার ৭০টি পরিবার যোগ দিলেন বিজেপিতে। এবার যারা বিজেপিতে যোগ দিয়েছেন তাদেরকেও প্রথম দিকে সিপিআইএম এবং পরে তৃণমূল করতেন। আবার কেউ কেউ রয়েছেন যারা একসময় বিজেপি করলেও অভিমান করে তৃণমূলে যোগ দিয়েছিলেন। এই ধরনের ৭০টি পরিবার এবার বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার হাত ধরে বিজেপিতে এলো। রবিবার যে ৭০টি পরিবার বিজেপিতে যোগ দিয়েছেন তারা হলেন নলহাটি বিধানসভার বড়লা অঞ্চলের বুজুং গ্রামের বাসিন্দা। তারা বিজেপিতে যোগ দেওয়ার কারণ হিসেবে তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারকে দায়ী করেছেন।
আমরা তৃণমূল করেছি, কিন্তু তৃণমূলের যা ওদের পরিস্থিতি দেখেছি আমি, তাতে ওখানে সাধারণ যারা হিন্দু মনোভাবাপন্ন লোক তাদের কোনো ইজ্জত ওখানে নাই, আমরা ইজ্জত পাইনি। মানে সত্য মানে বিসর্জন দিয়ে পার্টি করার মতো করতে হতো আমাদেরকে। আর লাগামহীন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের মোকাবিলা করার ক্ষমতা আমাদের তখন হতো না, যার জন্য বাধ্য হয়ে আমরা আবার পুনরায় নিজের পার্টিতে আবার ফিরে আসতে বাধ্য হলাম।